মায়ের বুকে সন্তানের নিরাপদ স্থান, নিশ্চিন্তে ঘুমাতে পারে। মা সজাগ থাকবে, সন্তান ঘুমাবে। দেখেন কোনো টেনশন নাই, গালে হাত দিয়ে ঘুমাচ্ছে। এতে পৃথিবীতে আর কোথাও নিরাপদ স্থান আছে বলে আমার মনে হয় না। একটি মায়ে পারে তার সন্তানকে নিরাপদ আবাসস্থল দিতে। তো যারা মা হয়েছেন তাদের জন্য এই ভিডিওটি করলাম। রাত্রি 3:30 বাজে, এখনও মায়ের কাছে নিরাপদে শুয়ে আছে। মা বসে বসে পাহারা দিচ্ছে। আমি বাবা, আমিও আছি।
সে সে মোবাইল নিয়ে ব্যস্ত, ঠিক আছে?
এটাই হলো এটাই হলো আমাদের বর্তমান জীবন। ভালো থাকবেন সমস্ত পৃথিবীর মা বাবারা। সন্তানদের নিরাপদ স্থান তাদের মায়ের বাবার কাছেই। ভালো থাকুক আমাদের সন্তানেরা। নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কোনো টেনশন নেই, কিন্তু গালে হাত দিয়ে রেখেছে। গুড নাইট সবাইকে।
সবাই।